শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি। তো আপনি জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 4/9/2024। তো মার্কেটে আরও একটি নতুন কোম্পানি নামতে চলেছে এবং এটা বড় গ্রুপের বড় কোম্পানি। তো আন্দাজ করেই ফেলেছেন কী নিয়ে কথা হচ্ছে, বাজাজ হাউজিং ফিনান্স। তো এই কোম্পানিটির ডিটেলস নিয়ে এই ভিডিওটি আর কি, কারণ অনেকেই আইপিওতে অংশগ্রহণ করতে যাবেন কিন্তু পাবেন না, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু তাই হয় যে 10 জন অ্যাপ্লাই করলে হয়তো দুজন বা তিনজনেরটা অ্যাকসেপ্ট হয়, বাকিদের কিন্তু অ্যাকসেপ্টই হয় না, কারণ প্রচুর চাহিদা থাকে যেগুলো আবার পপুলার, এ ধরনের পপুলার যেগুলো আইপিও। তো এক্ষেত্রে এই স্টকটি লং টার্মের জন্য কেমন, তো লং টার্মের জন্য কেমন সেটা বুঝতে আপনাদের মানে আমাদেরকে সেই কোম্পানির বিজনেসকেই দেখতে হবে, তার বিজনেস কেমন চলছে, বিজনেসের গ্রোথ রয়েছে কি না। আইপিওতে অনেকেই আইপিওতে শুধু লিস্টিং গেইন পাওয়ার জন্যই কিন্তু আসেন, তো তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা লং টার্মে হোল্ড করতে চান বা আইপিওতে যারা চান্স পাবেন না তারা পরে যদি এটাতে এন্ট্রি মারতে চান, তবে কি কি যে যে বিষয়ে দেখা উচিত আর কি সেগুলোও দেখে নেব। সঙ্গে আইপিও ডিটেলস কবে আসতে চলেছে, কত টাকা লাগবে, কি ব্যাপার রয়েছে, সব কিছুই দেখে নেব। তো চলে আসি কোম্পানিটির পরিচয়ে। তো যে কোম্পানিটি আইপিও আসতে চলেছে বাজাজ গ্রুপের একটা company, Bajaj housing finance limited. তো 2008 সাল থেকে এরা ব্যবসা করছে। Bajaj Housing Finance is a non deposit taking housing finance company, HFC, যেটা registered in National Housing Bank NHB since 2015 থেকে রয়েছে। মর্গেজ লোন এরা প্রোভাইড করে 2018 থেকে। তো company is a part of Bajaj group. তো এটা একটা বড় অ্যাডভান্টেজ, এটা বড় গ্রুপের একটা কোম্পানি, তো এটা একটা ভীষণ বড় অ্যাডভান্টেজ। বাজাজ গ্রুপের অলরেডি এই সেক্টরে কিন্তু দুটো হাতি কোম্পানি রয়েছে, এক বাজাজ ফিনান্স, এক বাজাজ ফিনসার্ভ। দেখুন, the diversified group companies with a interest in various sector. Bajaj Housing Finance provide customized financial solution to individuals and corporates for purchase and renovation of homes and commercial spaces. তো বিশেষ করে আর কি এরা নাম শুনেই বুঝতে পারছেন, এরা হোম লোন প্রোভাইডের কাজ করে ইন্ডিভিজুয়াল এবং কর্পোরেটের ক্ষেত্রে আর কি। এছাড়াও হোম লোন ছাড়াও লোন এগেইনস্ট প্রপার্টি, যেটাকে এলএপি বলে, সেগুলো করে। তারপরে ডেভেলপার ফিনান্স, সেগুলোতে এরা কাজ করে। তারপরে রেন্ট কনসেশন, তো এরকম কিন্তু আলাদা আলাদা তাদের বিজনেস সেগমেন্ট রয়েছে। অ্যাজ অফ মার্চ 2031-এর, না 2024-এর মার্চ অনুযায়ী আর কি, কোম্পানি হ্যাড অলরেডি 3,08,693 অ্যাক্টিভ কাস্টমার রয়েছে তাদের, of which 81.7% were home loan customer. মানে যে কাস্টমারগুলো রয়েছে 3,08,693টা, তার মধ্যে 81%ই হোম লোন কাস্টমার। তো এক্ষেত্রেই কিন্তু তারা সবচেয়ে বেশি রেভিনিউটা আনে এই সেগমেন্টেই, হোম লোন সেগমেন্টে। আর নামটা শুনেই বুঝতে পারছেন তাদের মেইন বিজনেস কিন্তু এটাই, বাজাজ যে এর নামটাই হচ্ছে সেটা Bajaj housing finance limited. তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন, the company has a network of 215টা branch রয়েছে in 174 location across 20 state and 3 union territories. মানে গোটা ভারত জুড়েই এরা ব্যবসা করছে। 174টা লোকেশনে 215টা ব্রাঞ্চ রয়েছে এদের। Overseen by 6 centralized retail loan review center and 7 centralized loan processing center. তো এইরকম রয়েছে তাদের বিজনেস স্ট্রাকচার, বিজনেস যে রয়েছে আর কি, বিজনেস নেটওয়ার্ক এরকম রয়েছে। তো এখন চলে যাই এই কোম্পানির যে ডেটাগুলো, মানে তাদের বিজনেসটা কেমন করছে, বিজনেসে তাদের ইমপ্রুভমেন্ট রয়েছে কিনা, এটাই ইম্পর্টেন্ট ডেটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো দেখুন, 2022-এর হিসাবে তখন এদের যে অ্যাসেট ছিল এগুলো সব কোটিতেই রয়েছে, 48,527 কোটি, 48,527 কোটি 2022-এ ছিল, 2023-এ সেটা হলো 64,654 কোটি, 48,000 থেকে 64,000 হলো, তো গ্রোথ রয়েছে। 2023 থেকে 24-এ 64,000টা 81,000 হলো, তো বুঝতেই পারছেন তাদের গ্রোথ রয়েছে। 2024-এ থেকে 2024-এ জুন মানে ফার্স্ট কোয়ার্টার অবধি 88,538 কোটি, 81, মানে এই 3 বছরেই প্রায় তাদের 8,000 কোটির মতো অ্যাসেট বেড়ে গিয়েছে। তো এখনও আরও দুটো কোয়ার্টার বাকি আছে। তো রেভিনিউ যদি দেখেন, দেখুন যেটা 2022-এ ছিল 3,767 কোটি, সেটা তারপরে বছর 2023-এ হলো 5,665 কোটি, ঠিক এক বছর পরে সেটা হলো 7,617 কোটি, এবং বর্তমানে এটা 2,208 কোটি, মানে ফার্স্ট কোয়ার্টার অবধি, এখনও আরও 3টে কোয়ার্টার বাকি। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি তাদের গ্রোথ রয়েছে অ্যাসেটে, রেভিনিউয়ে। এবার প্রফিটেবিলিটিতে যদি যান, দেখুন প্রফিট আফটার ট্যাক্স যেটা 2022-এ ছিল 709 কোটি, তারপরে সেটা 2023-এ বেড়ে হলো 1257 কোটি, 709টা 1257 হলো। তারপরে 2024-এ সেটা হলো গিয়ে 1200টা একেবারে 1700 হলো। আর ফার্স্ট কোয়ার্টার মানে 3 মাসেই 482 কোটি হয়েছে। তো বুঝতে পারছেন তাদের কনসিস্টেন্টলি গ্রোথ রয়েছে, প্রফিটেবল কোম্পানি এবং প্রফিটেও তাদের দুর্দান্ত গ্রোথ রয়েছে। নেটওয়ার্থ যদি দেখেন, দেখুন 6 কোটি ছিল, 6,000 কোটি ছিল, 6,700 কোটি 2022-এ, 2023-এ সেটা 10,000 হলো, তারপরে 2024-এ সেটা 12,000 হলো, 2000 মানে ফার্স্ট কোয়ার্টার অবধি 12,000টা 14,000 হলো। তো রিজার্ভ সারপ্লাস যদি দেখেন সেখানেও গ্রোথ রয়েছে, 1,800 কোটি, 1,800 থেকে 2022-এ 1,800 কোটি ছিল, তারপরে 3,700 কোটি হলো দ্বিগুণ, তারপরে 3,700টা 5,500 কোটি হলো, এবারে ফার্স্ট কোয়ার্টার অবধি 4,200 কোটি। তো সব কিছুর মধ্যেই কিন্তু গ্রোথ রয়েছে, তাদের রিজার্ভ দিন দিন স্ট্রং করছে তারা। আর ঋণ যদি দেখেন, ঋণও বাড়ছে। তো এখানে অবশ্যই মাথায় রাখবেন এটা এনভিএসপি সেক্টরের, এরা লোন প্রোভাইডের কাজ করে, এক্ষেত্রে এদের ব্যালেন্স শিটের ঋণটা কিন্তু আপনি বুঝতে পারবেন না এরা, কারণ লোন প্রোভাইডের যে কাজ করে সেটাও ঋণ হিসাবেই থাকে, আর তারা লোন দিয়েই লোন প্রোভাইডের কাজ করে। তো এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার থাকে না আর কি, ঋণের ব্যাপারটা কিন্তু এরকম থাকেই যে এনবিএসপি সেক্টরে যারা লোন প্রোভাইডার কিংবা ব্যাংকিং সেক্টরে কাজ করে।
তো বুঝতে পারলেন এদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে এবং সের জন্যে এই কোম্পানির কিন্তু যথেষ্ট চাহিদা রয়েছে। আপনি যদি এদের দেখেন ডেপ্ট টু ইকুইটি 5.7, এভাবে বোঝা যাবে না, এটা ডেপ্ট টু ইকুইটি। EPS 2.21-এর মতো রয়েছে। তো যাই হোক, এখন আগে দেখে নিই এই কোম্পানির যে তাদের IPO ডিটেলসটা, তারা কবে নামতে চলেছে, কত টাকা দরকার রয়েছে। দেখুন যে ফেস ভ্যালু 10 হিসেবেই নামতে চলেছে, আর যেটা প্রাইস ব্যান্ড রাখা হয়েছে খুবই মানে রিটেল ইনভেস্টার বিশেষ করে বিগিনারদের জন্য কিন্তু ভীষণ এটা আকর্ষণীয় ব্যাপার যে 70 টাকার মধ্যে এই শেয়ারটা চলছে আর কি, 70 টাকার মধ্যে পেয়ে যাবেন। 66 থেকে 70 টাকা এর প্রাইস ব্যান্ড রয়েছে। লট সাইজ 214টা শেয়ারে করা হয়েছে। ইস্যু সাইজ 93,71,000, না না 93,71,42,858 শেয়ার। তো খুব বড় এটা। দেখুন ফ্রেশ ইস্যু সাইজই হচ্ছে 3,560 কোটির, মানে টোটালি হচ্ছে 6,560 কোটি, তার মধ্যে ফ্রেশ ইস্যু হচ্ছে 3,560, আর অফার ফর সেল OFSও এখানে আছে 3,000 কোটির মতো। মানে এক কোম্পানিও এখান থেকে প্রফিট মানে টাকা উপার্জন করবে আর কি, মানে ফান্ড রেজ করবে আর কি, যা কোম্পানি সঙ্গে এক্সিস্টিং যে শেয়ার হোল্ডাররা আর কি, তারাও কিন্তু হোল্ডিং বিক্রি করে তারাও ফান্ড রেজ করবে, মানে তারা ফান্ড রেজ করবে কি, তারা প্রফিট বুকিং করবে। আর ফ্রেশ যে ইস্যু আর কি, যেটা কোম্পানি করবে আর কি, সেখান থেকে 3,500 কোটি পাবে, আর যে অফার ফর সেল সেখান থেকে 3,000 কোটি পাবে। তো যাই হোক, এই হলো এর ডিটেলসটা। এর যদি আপনি দেখেন মানে মার্কেট ক্যাপিটাল আর কি, কত টাকা এসে নামতে চলেছে, আচ্ছা সেটা পরে যাই, তার আগে দেখে নিই এটা ডেটগুলো কী রয়েছে। তো IPO open date সেটা হচ্ছে মানডে সেপ্টেম্বর 9, 9 সেপ্টেম্বর এটা মার্কেটে নামতে চলেছে, 9 সেপ্টেম্বর। আজকে হচ্ছে 4 তারিখ, তো 5 দিন পরে 9 সেপ্টেম্বর সোমবার, আগামী সোমবার। আর IPO closing date সেটা হচ্ছে সেপ্টেম্বর 11, 11 তারিখ সেটা ক্লোজ হতে চলেছে, 3 দিন চলবে, 9, 10, 11। তো বেসিস অ্যালটমেন্ট যেটা হবে 12 তারিখ, আর যাদেরটা অ্যাকসেপ্ট হবে না তাদেরটা রিফান্ড হবে 13 তারিখ, আর যাদেরটা অ্যাকসেপ্ট হবে ডিমান্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 13 তারিখ, আর লিস্টিং ডেট যেটা হচ্ছে 16 তারিখ রয়েছে। তো যাই হোক, এই হলো তার যে ডেটগুলো। এবার আসুন যে কত টাকা লাগবে এর জন্য। তো একটা লটের জন্য আর কি অ্যাপ্লাই করতে গেলে রিটেল ইনভেস্টারদের জন্য মিনিমাম 14,980 টাকা নিয়ে নামতে হবে একটা লটের জন্য, মিনিমাম একটা লট, আর ম্যাক্সিমাম 13টা লটের জন্য করা যাবে। রিটেলদের জন্য এটুকুই আর কি রয়েছে যে 13টার বেশি করা যাবে না, আর একটার কমে তো করাই যাবে না। তো একটা থেকে 13টার মধ্যে করতে হবে। 13টা ম্যাক্সিমাম আপনার যেটা টাকা লাগবে আর কি 1,94,740 টাকার কিন্তু একটা অ্যামাউন্ট লাগবে আর কি, ম্যাক্সিমাম লট যদি আপনি কিনতে চান 13টা লটে।
তো যাই হোক, এই গেল এর যে তারিখ এবং তার যে কত টাকা দরকার রয়েছে, মানে মিনিমাম 14,980 টাকা আর ম্যাক্সিমাম 1,94,740 টাকা। আচ্ছা, এখন দেখে নিই এই কোম্পানির কত টাকার এটা আর কি মার্কেট ক্যাপিটাল হতে চলছে। দেখুন, the market capitalization of Bajaj Housing Finance IPO is 58,297 কোটি, 58,297 কোটি। তার মানে এটা প্রায় লার্জ ক্যাপের কাছাকাছি কোম্পানি, খুব বড় ধরনের কোম্পানি। তো আরেকটু ডিটেলসে চলে যাই। এই কোম্পানি যেটা মূল আর কি নামার যেটা কারণ আর কি, objective of the issue, agreement capital base meet future business requirement of the company towards onward lending. তো তারা যে 3,500 কোটি আর কি ফান্ড রেজ করতে চলেছে, সেটা তাদের বিজনেসের জন্যই আর কি বাড়ানোর জন্যই করবে। আর এক্সিস্টিং শেয়ার হোল্ডাররা তারা, আচ্ছা এটা আলাদা ব্যাপার যে শেয়ার হোল্ডার রিজার্ভেশন পোর্শন, তো এখানে রিজার্ভেশন পোর্শনও রয়েছে। The company has reserve 500 million worth of share, 500 মিলিয়নের মতো শেয়ার কিন্তু রিজার্ভেশনে রয়েছে, যারা অলরেডি বাজাজ গ্রুপের বাজাজ ফিনান্স, এই দেখুন, eligible share holder of Bajaj Finance Limited and Bajaj Finserv Limited as of the red herring prospectus date. আচ্ছা, মানে আগস্ট 30 তারিখের আগে পর্যন্ত যাদের বাজাজ ফিনান্স বা বাজাজ ফিনান্সের বাজাজ ফিনসার্ভের যদি হোল্ডিং থেকে থাকে, তবে কিন্তু একটা রিজার্ভ কোটা রয়েছে 500 মিলিয়ন, সরি 5,000 মিলিয়ন শেয়ার আর কি, তো তারা অ্যাপ্লাই করতে পারবে। Only bids received at above the price will be considered in this category. The shareholder percent 10% size, আচ্ছা অফার। তো মোট কথা আলাদা একটা ক্যাটাগরি রয়েছে যারা অলরেডি বাজাজ ফিনান্স এবং বাজাজ ফিনসার্ভের শেয়ার হোল্ডার, তাদের জন্য। তো এই গেল এর ডিটেলস, বিজনেস ডিটেলস। এখন যদি আপনি দেখেন এই কোম্পানির কেমন চাহিদা রয়েছে, তো চাহিদা একেবারে তুঙ্গে রয়েছে। আজকের ডেটে যেটা gmp চলছে প্রায় 71%-এর মতো, মানে 70 টাকার জিনিসটা 120 টাকার কাছাকাছি চলছে আর কি, যদি এই মুহূর্তে মার্কেটে নামে। তো যাই হোক, মানে এখনও 5 দিন বাকি আছে, এরই মধ্যে কিন্তু বড়সড় একটা গেইন দেখা যাচ্ছে, মোটামুটি 71-70%-এর মতো বড়সড় gmp। তো প্রায় মানে যেটা বিশেষজ্ঞরা বলছে হয়তো টাকা ডবল করে দেবে আর কি এই কোম্পানি। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, মাঝখানে আপ ডাউন হতেই পারে, মার্কেটের ওভারঅল সিচুয়েশনের উপরেও ওগুলো নির্ভর করে, gmp প্রত্যেক দিনই প্লাস মাইনাস হয়। তো যাই হোক, এই হচ্ছে এই কোম্পানির যে ডিটেলসটা। তো যারা যারা আর কি এটাতে ইনভেস্টমেন্ট আইপিওতে অংশগ্রহণ করতে চান অবশ্যই করতে পারেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার। অবশ্যই এটা একটা লাভদায়ক আইপিও হতে চলেছে যেটা বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্য, স্টাডি পারপাসের জন্য থাকে। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন বা আইপিওতে অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।